ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ফোঁড়া বা ফোঁড়াজনিত কারণে, আমাদের গ্রামের ভাষায় ফোঁড়া বলা হয়, এটি হচ্ছে বয়েল। এটি কোনো কোনোভাবে বলা হয় ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে এটি ঘটে থাকে এবং এই ফোঁড়াগুলো সাধারণত অত্যন্ত পরিমাণ ব্যথা অনুভূত হয় এবং ব্যথার কারণে কারো কারো আবার গায়ে হালকা হালকা জ্বর পর্যন্ত এসে যেতে পারে। ফোঁড়ার কারণে অনেক বেশি শুতে কিংবা বসতে অসুবিধা হয়। কারো কারো প্রাইভেট পার্ট বা জেনিটাল এরিয়া, যে সমস্ত জায়গাগুলো বিশেষ করে ঢাকা থাকে, বগলের নিচে বা হাতের আর্মপিটে কিংবা পায়খানা রাস্তার আশেপাশে কিংবা আপনার নাকের ভিতরের অংশে এই ফোঁড়াগুলো সাধারণত হয়ে থাকে। এই ফোঁড়াগুলোর কারণে অনেক সময় বসতে অনেক বেশি কষ্ট হয় কারো কারো, কারো কারো আবার পায়খানা প্রস্রাবে অনেক বেশি পরিমাণ কষ্ট হয়ে যায়, হাতে লাগলে কিংবা কোনো সময় পোশাকে যদি হালকা পরিমাণে টাচ লাগে তাহলে অনেক বেশি পরিমাণ ব্যথা অনুভূত হয়। ব্যথার যন্ত্রণায় অনেকে ঠিকমতো শুয়ে ঘুমাতেও পারেন না। এই ধরনের ফোঁড়া থেকে সুস্থ থাকতে এবং এই ধরনের ফোঁড়া থেকে খুব সহজেই আমরা কীভাবে স্বাভাবিক থাকতে পারি সেই বিষয় নিয়ে একটি বিস্তারিত আলোচনা। তাই অবশ্যই ভিডিওটি না কেটে দেখবেন। যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ মূল আলোচনাটি শুরু করা যাক। ফোঁড়া যখন আমাদের শরীরে কোথাও ওঠে তখন এটি সাধারণত সাদা আকারে দেখা যায়। বয়েল বা ফোঁড়া এটি রিকারেন্ট হয়, অনেকের বারবার হয়ে যাওয়ার কারণ থাকে। কি কি কারণে বারবার হয় সেই সম্পর্কে আগে জেনে নেওয়া যাক। কারো কারো ক্ষেত্রে ডায়াবেটিস সমস্যা থাকার কারণে তাদের এই ফোঁড়া বারবার হতে পারে। কারো ক্ষেত্রে আবার রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা শরীরে অনেক বেশি দুর্বল হওয়ার কারণে বারবার ফোঁড়ার সমস্যা গ্রো করতে পারে। কারো ক্ষেত্রে আবার ক্যান্সারের মেডিসিন লম্বা সময় ধরে চলার কারণে ফোঁড়ার সমস্যা হতে পারে। কেউ কেউ আবার লম্বা সময় ধরে স্টেরয়েড জাতীয় ঔষধ সেবন করা কিংবা ঔষধ খাওয়ার কারণেও কিন্তু ফোঁড়ার সমস্যা হতে পারে। সাধারণত শরীরের ত্বকে ব্যাকটেরিয়া ইনফেকশনের কারণে ফোঁড়ার সমস্যাটি হয়। এটি সাধারণত অনেক বেশি পরিমাণ ব্যথা এবং অনেক সময় ক্ষতর সৃষ্টি করে। কোথাও কোথাও আবার ছোট ছোট ব্রণের মতো ফুলে ওঠে সাদা সাদা অ্যাবসেস বা পুঁজ জমা হতে লক্ষ্য করা যায়। এ ধরনের ফোঁড়া থেকে সুস্থ থাকতে আপনি বারবার আপনার হাত দিয়ে সেই সমস্ত জায়গায় স্পর্শ করবেন না। কেউ বারবার চাপ দিয়ে বের করে দেয়, এতে বাহিরের জীবাণুগুলো ভিতরে প্রবেশ করার ঝুঁকি আছে। তাই অবশ্যই আপনি প্রতিদিন আপনার গোসলের সময় অ্যান্টিসেপটিক সোপ ইউজ করতে পারেন, অর্থাৎ আপনার অ্যান্টিসেপটিক সাবান ইউজ করতে পারেন। যে সমস্ত সাবানগুলো ব্যবহার করলে আপনার এ ধরনের সমস্যা থেকে অনেক অংশেই সুস্থ থাকতে পারেন। এই সমস্ত অ্যান্টিসেপটিক সোপগুলো আপনি বিভিন্ন কসমেটিক অথবা বিভিন্ন মেডিসিন শপে পেয়ে যাবেন। এই সমস্ত অ্যান্টিসেপটিক সোপগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও এর পাশাপাশি আপনি হেক্সিসল ব্যবহার করতে পারেন আপনার গোসলের সময়। 1 থেকে 2 মুখ পরিমাণ 40 লিটার পানির ভিতর মিশ্রিত করে আপনি সেটা দিয়ে 5 থেকে 14 দিন পর্যন্ত গোসল করতে পারেন প্রতিদিন নিয়মিত। এই গোসল করার কারণে আপনার শরীরে ত্বকে ব্যাকটেরিয়া ইনফেকশন অনেক অংশেই কমে যাবে। এবং যদি এই সমস্ত যে অ্যাবসেস পয়েন্ট আছে, অর্থাৎ এই সমস্ত যে ফোড়া আছে, ফোড়াগুলো থেকে যদি হালকা হালকা করে কষের মতো বেরোয় কিংবা ক্ষত স্থান থেকে যদি হালকা হালকা পানির মতো তরল পদার্থ বেরোতে আরম্ভ করে, তাহলে আপনি সেই সমস্ত এরিয়াগুলোতে একটু কটন দিয়ে অবশ্যই পোভাইডিন আয়োডিন দিয়ে 10% হালকা পরিমাণ কটন দিয়ে ভিজিয়ে আস্তে আস্তে মুছে নিতে পারেন। বারবার দিনে 3 থেকে 4 বার মুছে নিলে ধুলোবালি যদি অবশ্যই ধুলোবালি মুক্ত অবস্থায় ঢেকে রাখার চেষ্টা করবেন, যাতে বারবার সেখানে ধুলোবালি কোনো ক্রমেই না লাগে এবং এজন্য যে যাতে মাছি কিংবা কোনো প্রকার পরজীবীর আক্রমণ না হয় এবং ছত্রাকের আক্রমণ না হয় সেই সমস্ত এরিয়াতে আবার এজন্য অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, ঢেকে রাখার চেষ্টা করতে হবে। এবং এর পাশাপাশি আপনি দিনে 3 থেকে 4 বার পোভাইডিন আয়োডিন 10% এটি দিয়ে সুন্দরভাবে মোছার চেষ্টা করবেন। এর পাশাপাশি আপনারা বাজারে বিভিন্ন প্রকার ক্রিম পাওয়া যায়, এর ভিতরে আপনারা ব্যাকট্রোসিন আছে, ট্রেগো আছে, এই সমস্ত ক্রিমগুলো কিন্তু ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুব ভালো কাজে দেয়।
মিউপিরোসিন গ্রুপের
এই সমস্ত ক্রিমগুলো আপনার ত্বকে, আর যদি নাকে ফোড়া হয় তাহলে নাকের সেই অংশতে যেখানে ফোড়া আছে পাতলা করে ব্যবহার করতে পারেন। সুস্থ থাকতে হলে এই সমস্ত নিয়মকানুনগুলো বেশি বেশি ফলো করার চেষ্টা করবেন। এর পাশাপাশি কিছু বিশেষ খাবারের নাম বলে দিচ্ছি, এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খাবেন। ভিটামিন সি এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার যা আমাদের শরীরের রক্ত পিউরিফিকেশনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের শরীরের ফোড়া উঠতে বাধা দেয় এবং ফোড়া থেকে তৈরি হওয়া সেকেন্ডারি ইনফেকশনগুলো দূর করতে সাহায্য করে। ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো আমাদের শরীরের ত্বকের ঘা এবং ত্বকের প্রদাহজনিত যে সমস্ত সমস্যা আছে এগুলো দূর করতে সাহায্য করে। কমলা, লেবু, মালটা, আমলকি এই সমস্ত খাবারে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি আছে। এছাড়াও আনারস, এগুলো খাবারকে সাইট্রাস জাতীয় ধরা হয়।
ফ্রুট
এর ভিতরে পর্যাপ্ত ভিটামিন সি থাকার কারণে এটি আমাদের ত্বকের ব্যাকটেরিয়া ইনফেকশন দূর করতে সাহায্য করে। এগুলো নিয়মিত খেলে পর্যাপ্ত পরিমাণ মৌসুম ফল, পেয়ারা, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি বিদ্যমান। এগুলোকে যদি আমরা আমাদের খাদ্য তালিকায় রাখি তাহলে কিন্তু এ ধরনের ফোড়া জাতীয় সমস্যাগুলো গায়ে আস্তে আস্তে কম ওঠা আরম্ভ করবে। ধীরে ধীরে একটানা খেলেই আমাদের শরীর ত্বকের এ ধরনের ফোড়া ওঠা একদম বন্ধ হয়ে যাবে। সুস্থ থাকতে তাই অবশ্যই এ ধরনের নিয়মগুলো মেনে চলার চেষ্টা করবেন। এর পাশাপাশি ফোড়ার সমস্যা থেকে সুস্থ থাকতে একটি বিশেষ হোম রেমেডির কথা বলে দিচ্ছি, সেটি হচ্ছে আপনি আপনার বাসায় অবশ্যই সুন্দরভাবে 2 থেকে 3টি করলা সেটিকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ড করে কাঁচা অবস্থায় জুস করে আপনি খেতে পারেন প্রতিদিন সকালে এবং রাত্রিতে। একটানা যদি 20 দিন এটি খান, ধীরে ধীরে কিন্তু আপনার ত্বকে এ ধরনের সমস্যাগুলো উঠতে বাধা প্রদান করে এবং আপনার ত্বকে এই ফোড়া, ব্যাকটেরিয়া ইনফেকশন জনিত যে সমস্ত ফোড়ার কথা বলেছি, এই সমস্ত বিষ ফোড়াগুলো অনেক অংশেই ওঠা কমে যাবে। ধন্যবাদ। এই নিয়মটি সম্পূর্ণরূপে ফলো করতে পারেন। আশা করি অতি দ্রুতই এ ধরনের উপকারগুলো লুফে নিতে পারেন আপনিও। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।